ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে ব্লু ভেরিফিকেশন করবেন? অনেকেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে ব্লু ভেরিফিকেশন করে ফেলছে, তো আপনার সেমভাবে কীভাবে ব্লু ভেরিফিকেশন করবেন আজকে এই ভিডিওটা দেখিয়ে দেবো। তো অনেকেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে এই ব্লু ভেরিফিকেশনটা করতে পারেন না, তো কীভাবে করবেন আজকে ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে খুব সিম্পলভাবে কিন্তু ব্লু ভেরিফিকেশন করতে পারবেন। তো আপনাদেরকে স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনার ফেসবুক অ্যাপস থেকে কীভাবে ব্লু ভেরিফিকেশন করে ফেলবেন আপনার আইডিতে। তো চলুন দেখিয়ে দিই।
তো ফেসবুক ব্লু ভেরিফিকেশন করার জন্য জাস্ট আপনি ফার্স্টে কী করবেন, আপনার যে মেইন ফেসবুক আছে অরিজিনাল সেই অফিসিয়াল ফেসবুকে চলে যাবেন। তো আমি আমার অফিসিয়াল ফেসবুকে চলে যাচ্ছি। তো ফার্স্টে আপনি আপনার অফিসিয়াল ফেসবুক মেইন ফেসবুকে চলে যাবেন। ওকে, মেইন ফেসবুকে যাওয়ার সাথে সাথে আপনি ফার্স্টে কী করবেন, আপনার প্রোফাইল আইকন আছে, প্রোফাইলে ক্লিক করবেন। দেন প্রোফাইল আইকনে ক্লিক করে আপনি জাস্ট কী করবেন, প্রোফাইলে এখানে চলে আসবেন। চলে আসার পর প্রোফাইল থেকে এখানে থ্রি ডট পাবেন। দেখুন এখানে থ্রি ডট, জাস্ট থ্রি ডট একটা ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে নিচে যে আপনি your profile link, এই লিঙ্কটা ফার্স্ট আপনি কপি করে নেবেন। তো এখানে কপি লিঙ্ক এখানে ক্লিক করে জাস্ট আপনি প্রোফাইলটা আগে ফার্স্টে কপি করবেন। কপি করে জাস্ট আপনি আবার হোমে চলে আসবেন। ব্যাকে আসার পর জাস্ট এখান থেকে কী করবেন, আপনার মেনু যে আছে সেটিং বা এখানে উপরের দিকে থ্রি ডট পাবেন, ওইখানে ক্লিক করবেন। তো আমি আমার এখানে যে মেনু আছে মেনুতে এই সেটিংস চলে আসবে। তো যাই হোক, আমি মেনুতে সেটিংস চলে আসলাম। সেটিংয়ে যাওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, আপনার যে ভেরিফিকেশন করার জন্য ফার্স্টে আপনি যে কাজ করবেন, জাস্ট আপনি প্রোফাইল লিঙ্কটা কপি করার পর আপনি চলে আসবেন আপনার সিটিং অপশনে, মানে প্রোফাইল মেনু সেটিংয়ে চলে আসার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। দেখুন এই হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একটা জাস্ট ক্লিক করবেন। ওকে গাইস, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি যদি আপনার ফেসবুকটা ভেরিফাই করতে চান, মানে অফিসিয়াল করে ইনকাম করতে চান বা অফিসিয়াল আইডি বানাতে চান, তাহলে কিন্তু এখানেই আসতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। দেন তারপর এখানে হেল্প সেন্টার আছে, এখানে একটা ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের ইন্টারফেস শো করবে। তো এখান থেকে জাস্ট আপনি ফার্স্টে কী করবেন, এখানে সার্চ আছে, সার্চ বা এই সার্চে এটা ক্লিক করবেন। যেখানে সার্চে ক্লিক করে এখানে দেখবেন ফেসবুক, আপনি যদি ফেসবুক ব্লু লেখেন, আপনার সামনে এরকম দেখুন এখানে ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাজ এখানে চলে আসবে। দেখুন ফেসবুক ব্লু ভেরিফিকেশন ব্যাজ এখানে উপরে প্রথমে চলে আসবে। তো এখানে একটা ক্লিক করবেন। ওকে গাইস, ফার্স্টে আপনি এখানে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনি কোনো অপশন না ক্লিক করে আপনি ফার্স্টে যে অপশনটা চলে আসবে, দেখুন request and verify badge on Facebook, এটা যেখানে আপনি পেয়ে যাবেন, আপনি এটাকে নিচেও আসতে পারে। তো আপনি ফার্স্টে বেশিরভাগ আসবে, যে তো আপনার সুন্দরভাবে ফার্স্টে চলে আসবে। ফার্স্টে আসবে request and verification badge on Facebook, এখানে একটা ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখুন এখানে সেম আপনাদের কাছে এরকম ইন্টারফেস শো করবে। তবে এখানে লিখবেন verify your profile or page, দেখুন এখানে দুটো অপশন লেখা থাকবে। তো এখানে আপনি এখানে নিয়মকানুনগুলো দেখে নিতে পারেন। তো এখানে আপনার সামনে এই নিয়মকানুনগুলো চলে আসবে, তো এগুলো জাস্ট দেখে নেবেন। তো এখানে আপনাদেরকে বলবে, তো মানে এই নিয়মকানুন যা লেখা আছে আমি আপনাদেরকে সেটা আগে বলি। তো এইখানে লেখা থাকবে যে আপনি যে অরিজিনাল কন্টেন্ট হতে হবে, আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে বা পেজ আছে, এটা কিন্তু আপনার অরিজিনাল হতে হবে। কোনো রকম ফেক বা অন্য কারোর হলে কিন্তু আপনাকে এই ব্লু ভেরিফিকেশনটা বা আপনার এই বাজেটটা কিন্তু দেবে না, যে ব্যাচটা আছে এটা কিন্তু দেবে না। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের অরিজিনাল ফেসবুক বা পেজ হতে হবে, তাহলে কিন্তু আপনি ব্লু ভেরিফিকেশনটা পেয়ে যাবেন। তো তারপর আপনি জাস্ট কী করবেন, এখানে ব্লু ভেরিফিকেশনটা নেওয়ার জন্য ফার্স্টে আপনারা ফিল ইন this form, এখানে একটা ক্লিক করবেন। দেখুন verify your profile and page, এর নিচে লেখা থাকবে ফিল ইন this form, এই ফর্মের পর ক্লিক করবেন। দেন এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম, তো ফার্স্টে এরকম আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনার ফার্স্টে কী করবেন, এখানে পাবেন পেজ অথবা প্রোফাইল। তো আপনি কোনটাতে ভেরিফিকেশন করতে চান, আপনার পেজ থাকলে পেজে ক্লিক করুন, প্রোফাইল থেকে প্রোফাইল ক্লিক করুন। তো আমি প্রোফাইলটাই ক্লিক করলাম। তো দেন প্রোফাইল ক্লিকের সাথে সাথে আপনি কিন্তু এখানে অনেকগুলো অপশন দিতে হবে। তো এখানে ডকুমেন্ট টাইপ দেখুন লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। অ্যাড ডকুমেন্টস, তো আপনার যদি কোনো লাইসেন্স থাকে, ধরুন পাসপোর্ট বা ন্যাশনাল আইডি কার্ড যেটা থাকে, আপনি সেটা দিয়ে কিন্তু আপনি আগে জাস্ট ওটা কিন্তু ক্লিক করবেন। তো আমি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ধরুন করলাম, তো এটা ক্লিক করলাম। তো এখানে সোর্স ফাইল, এখান থেকে আপনি কী করবেন, ন্যাশনাল আইডি কার্ডের যে ফটো আছে, ন্যাশনাল আইডি কার্ডের যে দুটো ফটো আছে, ফার্স্ট পার্ট মানে ব্যাক পার্ট এবং প্রথম যে উপর পার্ট, দুটা কিন্তু আপনি ফটোটা মানে ছবি তুলবেন আপনার ফোন দিয়ে, ছবি তুলে আপনার ফোনের গ্যালারিতে রাখবেন। এখান থেকে কিন্তু আপনি কি করবেন, সোর্স ফাইল এখানে ক্লিক করতে হবে, কিন্তু সেই ফটোগ্রাফ আপনাকে সিলেক্ট করতে হবে যে ফটোটা আপনি দিবেন। আমি আমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোগুলো মানে অ্যাড করে রাখছি, এখানে ফোনে রাখছি। তো আমি সুন্দর করে এখান থেকে জাস্ট অ্যাড করে দেবো। ধরুন আমি প্রোফাইল ফটো অ্যাড করে দিলাম, তো আপনি সেমভাবে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পর এখান থেকে আপনি কোন ক্যাটাগরিতে আপনি যে ফেসবুক থেকে ভেরিফাই নিতে চান, দেখুন এখানে ক্যাটাগরি লেখা আছে। তো এখান থেকে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করেন, তো এখান থেকে আপনার sport, music, gaming, software, digital content creator, আপনি সবগুলো থেকে আপনি কিন্তু এখানে থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটার এটাকে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আপনাকে আবার কি বলবে নিচের দিকে, তো নিচের দিকে এখান থেকে কান্ট্রি অ্যান্ড রিজন, তো আপনি কোন দেশের কান্ট্রিতে বসবাস করেন। তো এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু বাংলাদেশ থেকে যদি করেন তাহলে কিন্তু বাংলাদেশ দিবেন, অন্য কোনো কিছু কিন্তু দিবেন না। যদি আপনি ইন্ডিয়ান হন ইন্ডিয়ান দেবেন, তো এটা ভুল দিলে কিন্তু আপনাকে দিবেন না। তারপর অডিয়েন্স যে এটা আছে অপশনাল, এটা আপনি দিতে চাইলে দিতে পারেন অথবা আপনি নাও দিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তো এখান থেকে আবার অপশনাল আছে, এটা দেখুন এই অপশনাল আপনি এই দুটা যদি দিতে চান তাহলে দিবেন, না দিলে কোনো সমস্যা নাই, কিন্তু দেওয়াই অনেকটা ভালো। আচ্ছা যাই হোক, এটা না আপনাকে আবার নিচের দিকে চলে আসেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখুন লিঙ্ক, তো এখানে একটু মনোযোগ দিয়ে করবেন যে 5টা লিঙ্ক দিতে বলতেছে আপনার ভেরিফাইয়ের জন্য। এই 5টা লিঙ্ক কিন্তু অবশ্যই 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 আপনাকে দিতেই হবে, না দেবে কিন্তু হবে না। তো এই লিঙ্কগুলো আবার বলতে পারেন কোথায় পাবো বা কীভাবে দেবো। তো first link, second link, third link, four link, five link, তো 5টা লিঙ্ক আপনারা আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর আপনার যেগুলো আছে, ধরুন আমি ফেসবুক থেকে যেটা লিঙ্ক করলাম ওটা আমি কিন্তু এখানে বসিয়ে দিলাম। আমি এই জন্য প্রথমে ফেসবুক থেকে লিঙ্ক করছি, ফেসবুক যে প্রোফাইল লিঙ্কটা এখানে বসিয়ে দেবেন, তারপর ইনস্টাগ্রাম লিঙ্ক বসিয়ে দেবেন, তারপর হোয়াটসঅ্যাপের লিঙ্ক বসিয়ে দেবেন, টুইটার লিঙ্ক বসিয়ে দেবেন, আপনার যে কটা মানে ওয়েবসাইটের লিঙ্ক আছে সে মোটগুলো লিঙ্ক বসিয়ে দেবেন, টেলিগ্রাম লিঙ্কগুলো বসিয়ে দিয়ে ফার্স্ট আপনি কমপ্লিট করে যদি এখানে সেন্ড করেন, আপনার এই যে ফর্মটা মানে ভেরিফাই ফর্মটা আপনার অফিসে জমা হয়ে যাবে। আপনি সবগুলো কমপ্লিট করে যদি দিতে পারেন তাহলে অফিসে জমা হয়ে যাবে। তারপর কী করবে, অফিস আপনাকে মানে ফেসবুক অফিসিয়াল পেজ যেটা আছে সেটা আপনার এই পেজ প্রোফাইল বা পেজটা আপনার তারা কি করবে, মানে তার দেখবে যে কীরকম হয়েছে কি, মানে আপনি অরিজিনাল না নকল না আসল সব কিছু ওরা তারা চেক করবে। কিন্তু চেক করার পর যদি আপনাকে দেওয়া যায় অবশ্যই সে দিবে। তো আমি ফার্স্টে একটা কথা বলে রাখি, আপনি যদি জনপ্রিয়তা হয়ে থাকেন টিকটক, ফেসবুক বা ইউটিউবে আপনি জনপ্রিয়তা হয়ে থাকেন, প্রচুর জনপ্রিয়তা, মানুষ আপনাকে খোঁজে, মানে আপনাকে সার্চ করে খোঁজে, তো সেরকম যদি আপনি একজন হন তাহলে কিন্তু অবশ্যই এটা মানে ভেরিফাই করার জন্য আবেদন করবেন। আবারও বলতেছি, তো এখানে যদি আপনাকে কেউ চেনে বা আপনাকে সার্চ করে বা আপনি একটা সেলিব্রিটি, তাহলে কিন্তু এখান থেকে করবেন। বা আপনি একটা বিজনেসম্যান, আপনি বড় ধরনের বিজনেস করেন বা এমন কিছু করেন, তাহলে কিন্তু আপনাকে ব্লু ভেরিফিকেশনটা দিবে। আর আপনি যদি সিম্পল কোনো মানুষ হন বা এমনি কোনো ক্রিয়েটর হন, আপনি জাস্ট প্রোফাইল পেজ অল্প কিছু ফলোয়ার নিয়ে চলতেছেন, তাহলে কিন্তু আপনি পাবেন না। তো আপনার প্রয়োজনে মানে ব্যবসায়িক বা আপনি কোনো বড় সেলিব্রিটি হতে হবে, তাহলে কিন্তু আপনার ফেসটা ভেরিফিকেশন হবে, প্রোফাইলটা ভেরিফিকেশন হবে। তো যাই হোক, আপনাকে সম্পূর্ণ প্রসেসটা দেখে দিলাম। তো সেমভাবে আপনি এভাবে আপনার প্রোফাইলটাকে ভেরিফিকেশন করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যে কথাগুলো আছে এই কথাগুলো কিন্তু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনি আইডিটা ভেরিফাই করতে পারবেন, পেজটা ভেরিফাই করতে পারবেন। অবশ্যই অবশ্যই ফলোয়ার অনেক লাগবে, তাহলে কিন্তু ভেরিফাই দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিন। আপনাদের নতুন কোনো কিছু দেওয়ার চেষ্টা করবো যেগুলো আপনি জানেন না। তো আপনাদের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ওই জন্য অপেক্ষা করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।